আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি অনেক দুর্বল একটি গরু এবং মুখে রুচি একেবারেই নেই। গরুটি কিনে নয় থেকে দশ দিন হয়েছে। গরুওয়ালা মোটা তাজা করার জন্য গরু কিনেছে, কিন্তু খাওয়া দাওয়া নেই, যার কারণে গরুওয়ালা ডেকেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বুকের কাঠিগুলো একেবারে গনা যাবে এরকম একটি অবস্থা হয়ে আছে এবং জায়গায় জায়গায় লোম উঠে গেছে, লোম নেই। যেখানে গরুটি ছিল সেখানে একেবারেই কোনো গরুর যত্ন নেওয়া হয়নি এবং কোনো ভিটামিন কোনো কিছু খাওয়ানো হয়নি। তো আমি প্রথমেই বডি ওয়েট অনুযায়ী ten C C injection, Protinex injection, যার মাধ্যমে সকল অনেক ভিটামিন এই ইঞ্জেকশনের ভিতরে আছে। তো আমি দিয়ে দিচ্ছি প্রোটিনেক্স ইঞ্জেকশন। এছাড়াও আমি আরও কিছু ইঞ্জেকশন দেব। তো আমি পিছনের রানের মাংসে ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছি। তো গরুটি অনেক খারাপ, গরু ধরার পরেই শুয়ে পড়ছে এবং আগে যখন গরুর কাছে গিয়েছি গরু অনেক লাফালাফি করছিল। তো এখন আমি এরপরে বি কমপ্লেক্স ইঞ্জেকশন দিব, বিপ্লেক্স ভেট ইঞ্জেকশন, এটা সামনে ঘাড়ের মাংসের ভিতরে দিয়ে দিব। খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন দিতে হবে, কেননা যদি মাসেলে বসে যায় তাহলে রক্ত বের হবে। তো এছাড়াও আমি বিউটাফসফেন গ্রুপের ইঞ্জেকশন ক্যাটাফস ইঞ্জেকশন দিয়ে দিব। এছাড়াও গরুকে মুখে খাওয়ানোর জন্য জিঙ্ক দেব, যেহেতু রুচি নেই, এবং সেই সঙ্গে রুচির জন্য টার্বোজিল ভেট ট্যাবলেট। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আপনারা সবাই পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।